সবাই ভাই আমার কাজ দেখেই আমাকে নক দেয়, কথা হয় বা প্রশংসা করে।
কলকাতায় অনেক পরিচিতি আছে, আপনি কলকাতায় কোনো ওয়েব সিরিজ বা মুভিতে ডাক পাইতেছেন কিনা?
আমি এখনো পাই নাই ভাই, যদি পাই ইনশাল্লাহ করবো। আর আমার খুব ইচ্ছা অনির্বাণ দার সাথে কাজ করার আর কি, আমার খুব ইচ্ছা, মানে তার ডিরেকশন হোক অথবা তার সাথে স্ক্রিন শেয়ারিং খুব ইচ্ছা।
বাংলাদেশের কাজ দেখে কলকাতা থেকে আপনাকে কংগ্রাচুলেশন জানাইছে এরকম লোকজন?
হ্যাঁ, আমার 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 গ্রুমার যারা, মানে সঙ্গীত দা হোক, তারপরে আমাদের অর্ণব দা, আমাদের বাংলাদেশের শাওন ভাই, তারপর যারা ছিল আমার গ্রুমার, ইমন দা, ইমন চক্রবর্তী, সবাই ভাই আমার কাজ দেখেই আমাকে নক দেয়, কথা হয় বা প্রশংসা করে। আমার খুব ভাই ভালো লাগে। আমার প্রথম সিনেমা হোক অমি ভাইয়ের অ্যাকশন, অমি ভাই অ্যাকশন বলবে যেন ওই সিনেমা আর কি আমি থাকি।
আচ্ছা,
প্রথম সিনেমা ওনার হোক, এর আগে যত সিনেমা আসবে বা আমার ইচ্ছা নাই করার, মানে ইচ্ছা নাই বলতে ওইটাই করবো না, মানে আমি চাই আমার অমি ভাইয়ের সাথে আমার সিনেমা হোক।
প্রথম কাজটা অমি ভাইয়ের সাথে হোক। আর যদি এবার একটু অন্য প্রসঙ্গে যাই, সামনে নতুন বছর আসছে, আর কয়েকদিন বাকি আছে, আবার নতুন বছরে ভ্যালেন্টাইনও আসছে, এই নতুন বছর নিয়ে আসলে পরিকল্পনা কি?
কোনো পরিকল্পনা থাকে না ভাই, পরিকল্পনা আসলে এভাবে চলতে পারি না আমি। শুধু এইটাই মানে ভাবি বা চিন্তা করি যে নতুন বছর নতুনভাবে মানে ভালোভাবে থাকার চেষ্টা, ভালো কাজ উপহার দেওয়া, আর হচ্ছে দর্শকদের ভালোবাসাটা পাওয়া, বা ভাই ব্রাদার যারা আছে তাদের ভালোবাসাটা পাওয়া।
ছোট্ট একটা যে জিনিস জানতে চাইবো, নায়িকা প্রথম যখন এন্ট্রি নিল আপনার সাথে, আপনি তাকে নানা উপমা দিচ্ছিলেন মানে অন্য নায়িকাদের যে গান বা ছবি সংক্রান্ত, বাস্তব জীবনে এটা কোনো সময় হয়েছে কিনা, যে কাউকে এভাবে বা করেছেন কিনা?
না ভাই, না না, এরকম ভুলভাল মিথ্যা কখনো বলি নাই। ধরেন যে অনেক নায়িকাই দেখছি, বা যাদেরকে দেখছি তাদের কাজ না দেখলো আগের দিন রাতে হয়তো দেখে ওইভাবে বলছি যে ওই কাজটা ভালো ছিল, এই কাজটা ভালো ছিল, মানে মিথ্যাটা বলি না আর কি।
দর্শকদের উদ্দেশ্যে নতুন বছরের আসছে কিছু বলার থাকলে যদি।
নতুন বছরে আপনারা অবশ্যই দেখবেন ব্ল্যাক মানি, তারপর ফেব্রুয়ারি ভ্যালেন্টাইনে দেখবেন আপনারা হাউস ডে, তারপরে রোজার ঈদে নতুন ধামাকা থাকবে, ওইখানে আপনাদের সাথে সবার সাথে দেখা হবে। এভাবে ইন্টারভিউ দিব, এভাবে কথা বলে যাবো, এভাবে পারাপারি হবে।
সাথে ব্যাচেলার পয়েন্টটা ফ্রি, সাথে ব্যাচেলার পয়েন্টটা ফ্রি।
হ্যাঁ, এটা হয়ে যাচ্ছে।
Okay, thank you.